তো হাই বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে তোমাদেরকে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বলেছিলাম যে মুসুরিগুলো তোলা হয়েছে, আর আজকে মাড়াই ঝাড়াই করতে যাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখবো। মেশিনকে বলে রেখেছি, ট্রাক্টরওয়ালাকে, ট্রাক্টরওয়ালা তোমার চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো চলো, তো দেখতে পাচ্ছ চলে এসেছি অলরেডি মাঠের মধ্যে। আর জায়গাগুলো অনেক জায়গায় ফাঁকা হয়ে গেছে, কারণ ওই যে দেখতে পাচ্ছ ওইখানে ওরা সবাই জড়ো করছে। আর ওরা দেখতে পাচ্ছ পাঁজা পাঁজা করে রাখা আছে এখানে ওখানে, ওরা সবাই ইয়ে করছে, জড়ো করছে। দু জায়গায় কেন করলি রে জড়ো? ওগুলা কালকে করেছিলি? ওগুলা কালকে করেছিলি জড়ো? ও, তোরা দুজনে আছিস, আর কেউ নাই? ও, তো যাই হোক, এখন ওরা জড়ো করছে। ওরা জড়ো করছে এই কারণে যে যে ভুসিগুলো হবে জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে এবং ওগুলো ওরা নেবে। তো ওরা জড়ো করছে, আমিও জড়ো করবো এখন। অনেকটা জায়গায় হয়ে গেছে, ওইদিকে দেখতে পাচ্ছ, হ্যাঁ ওই জায়গাটায় কিছুটা আছে, এই জায়গাটায় কিছুটা আছে, আর ওইখানে পালা দিয়ে রাখা আছে। এই যে এদিকে দেখতে পাচ্ছ সবাই গুছোচ্ছে একদম, হ্যাঁ ফাঁকাই হয়ে গেছে জায়গা দেখতে পাচ্ছ, এদিকেও তাই। হ্যাঁ, সঙ্গে আমিও গোছাচ্ছিলাম। এবার এটাকে গোছানো হয়ে যাবে, তারপর আমাদেরকে একটু বসে রেস্ট করব, আর তারপরে আমাদের মেশিন চলে আসবে। হ্যাঁ দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমরা এখন বসেছিলাম আর সবাই রেস্ট ফেস্ট করছিলাম অনেকক্ষণই। আর এই দিকে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে ট্রাক্টর আসছে। হ্যাঁ, এবার এই ট্রাক্টরেই মুসুরি মারার কাজ শুরু হবে। এখন মেশিন সেটিং চলছে, আর এখানে চট পেরে দেওয়া হলো, কারণ তোমার এইটা দিয়ে মুসুরি বের হবে। হ্যাঁ, তাই তো বাক্কার?
হ্যাঁ।
আর এই দিকে দেখতে পাচ্ছ মেশিনটা স্টার্ট ইতিমধ্যে করে দেওয়া হলো। আর এখন এখান থেকে সর্ষে পড়ছে, কারণ একটু আগেই সর্ষে মেরে নেওয়া হয়েছে, তাই হলারে যে সর্ষেগুলো ছিল সেগুলো বেরিয়ে যাচ্ছে। আর এই দিকে হলারে এবার মুসরি দেওয়ার কাজ শুরু হলো। এখন প্রথমত ওই ছেলেটাই দিচ্ছে, এরপরে বাবা দিবে, এবং অবশেষে এই রকম করে মুসরিগুলো দেখতেই পাচ্ছ হলারে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই দিকে মুসরিগুলো এখন দেখতে পাচ্ছ একদম বালতিতে এসে পড়ছে, কারণ তোমার মারার পরে যে প্রসেসে পড়ে সেরকমভাবে বেরিয়ে আসছে। আর জয় বালতি হবে গুনতি করে আমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে।
আর এখন দেখতেই পাচ্ছ শেষ মুহূর্তে একদম তোমার গুঁড়োগুলো দেওয়া হলো। আর এইখানে যতগুলো মুসুরি ছিল সব মেশিনে ঝাড়াই মাড়াই শেষ হলো।
যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ ভুসি হয়েছে, এগুলো এরা নিবে। তোরা ভুসি নিবি না তো লে, কত ভুসি হয়েছে আর গাছের উপর উঠে গেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো আলটিমেটলি আমাদের মুসুরি মারার কাজটা শেষ হলো। তোমাদেরকে বলবো অবশ্যই যে কতটা হলো, কতটা কি লস হলো, কতটা কি লাভ হলো। হুম, যা তোরা এই করালে ভরালে। টোটাল কত টিন হলো?
টোটাল সাড়ে সাত কেজি হয়।
আর ওকে দিলা কতটা?
ওকে এক কিনে দিলাম।
এক টিন, তার মানে আট টিন।
হ্যাঁ, আট তিন, হ্যাঁ, আট তিন হয়।
টিন কতটা?
তিন কতটা হবে? দশ কেজি, দশ কেজি বোধহয় হবে না।
দশ কেজি, মানে আট দশে আশি কেজি। তো যাই হোক, তখন রৌদ্র ছিল, যার জন্য চলে এলাম তোমার একটু বাগানের মধ্যে, আর মুসুরিগুলো বাড়িতে উঠিয়ে দিয়ে এলাম, রৌদ্রে একটু মেলেও দিলাম। এবার তোমাদেরকে বলবো যেই কথাটা তোমাদেরকে বলার জন্য আমি এখানে এলাম, যে আলটিমেটলি তোমার মুসুরি চাষে আমাদের কি দাঁড়ালো। অ্যাকচুয়ালি যেহেতু ওটা বাগান, তাই বাগান থেকে যে পরিমাণ ফসলটাই পাওয়া যায় কিনা সেটাই লাভ এক কথায়। তো এই মুসুরিটাকে তোমার চাষ করতে হয় না, এটাকে ছিটের মুসুরি বলা হয়। তোমার পাট কেটে নেওয়ার পরেই মুসুরিটা ছিটিয়ে দেওয়া হয়েছিল, জাস্ট এইভাবেই হয়ে যায়, জল সার কিচ্ছুরই প্রয়োজন হয় না। আর যারা তোমার চাষ করে লাগিয়েছে তাদের ব্যাপারটা সম্পূর্ণটাই আলাদা। তো আমাদের সেই রকম কিছুই হয়নি, তবে ধসা লেগে গেছিলো, যার জন্য ফসলের পরিমাণটা কমে গেল। তখন যদি একটু বীজ দিয়ে দেওয়া হতো তাহলে হয়তো ভালো হতো, কিন্তু আমরা সেই রকম কিছুই দিইনি বা কিছুই করিনি, যার জন্যে ফসলটা একটু মার খেলো। না হলে আলটিমেটলি তোমার আশি কেজি যে ফসলটা হয়েছে সন্তোষজনকই বলা যায় এবং ভালো হয়েছে। হ্যাঁ, তো এইরকম করেই তোমার বাগানের মধ্যে আমরা চাষবাস করে চলেছি নিজের জমির মধ্যে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে, আর কমেন্ট করতে ভুলো না। নতুন হয়ে থাকলে প্রতিবারের মতো বলবো সাবস্ক্রাইব করে রাখবে ফ্যামিলি রিলেটেড, জীবন রিলেটেড এইরকম ব্লগ পাওয়ার জন্যে। ততক্ষণ পর্যন্ত টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।